যে কোনো ধরনের ডেজার্ট আইটেম থেকে শুরু করে কেকে এবং ফালুদাতে ত্রুটিফ্রুটি দিলে সৌন্দর্য বেড়ে যায় দ্বিগুণ। বাজারে খুবই উচ্চ মূল্যে ত্রুটিফ্রুটি বিক্রি করা হয়ে থাকে, তাই আজকে আমি কিভাবে খুবই সহজে বাসায় একটি পেঁপে দিয়ে ত্রুটিফ্রুটি তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tanjila's Cuisine 44 পেজে। তাহলে চলুন গাইস, দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি ত্রুটিফ্রুটির জন্য একটি পেঁপে নিয়ে নিয়েছি এবং সেটা ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর স্ক্রিনে দেখানো নিয়মে আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আরও কিছু ফালি করে নিব, টুকরো টুকরো করে এটা কেটে নিতে হবে। বাজারে যে কিনতে পাওয়া যায় ত্রুটিফ্রুটি, সেই সাইজটা থেকে একটু বড় করে কাটবো, কারণ এটা শুকোনোর পর ঠিক সেই সাইজে আবার ফিরে আসবে। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। তারপর এগুলো আমি 2 গ্লাস পানিতে দিয়ে প্রায় 3 মিনিটের মতো জাল করব, এর বেশি না, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে রেজাল্ট ভালো আসবে না। সো হাফ সেদ্ধ করে আমি নামিয়ে নিচ্ছি একটি স্ট্রেনারের সাহায্যে। এবার এক পাশে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে আমি রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়া পর্যন্ত। অন্য একটি প্যানে আমি 1 কাপ পানি দিয়েছি এবং এতে দিব হাফ কাপ এবং 2 টেবিল চামচ চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং সেদ্ধ করা পেঁপেগুলো এতে দিয়ে দিব। দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিব। 10 থেকে 15 মিনিট পর এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু আঠালো টাইপ হয়ে যাবে। এই পর্যায়ে আমি নামিয়ে 4টা বাটিতে আলাদা করে নিব। এর কারণ হচ্ছে আমি এখানে ফুড কালার ইউজ করব, অরেঞ্জ এবং রেড এবং গ্রিন কালার বা কমলা, লাল এবং সবুজ কালার এখানে আমি অ্যাড করছি। চাইলে কালারটা স্কিপ করতে পারেন, এখানে ন্যাচারাল যে ফুড কালারগুলো হয় সেটা ইউজ করতে পারেন, যেমন ড্রাগন ফলের রস। তারপর এগুলো আমি একটি বড় প্লেট বা স্পেসে রেখে দিব কাগজ বিছিয়ে, বা এখানে টিস্যু ইউজ করা যায়। ভেবেছিলাম গাইস রোদে শুকাবো, বাট দেখুন আবহাওয়া জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমি এগুলো রোদে শুকানো ঝামেলা ছাড়াই ফ্যানের বাতাসে রেখে দিব সারা রাতের জন্য। তারপর দিন দেখুন গাইস কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি সবগুলো নামিয়ে একটি বাটি আপনাদেরকে দেখাচ্ছি। একদম দোকানে যেমন কিনতে পাওয়া যায় ঠিক সেই রকমই পারফেক্ট ত্রুটিফ্রুটি বাসায় তৈরি করে নিলাম। আপনারাও চাইলে খুব সহজেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন বাসায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।